তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আখ চাষের পদ্ধতি এবং কিভাবে আখ বাঁধা হয় সেই চিত্রটা আজকে তুলে ধরছি। গভীর গ্রীষ্মে তাপপ্রবাহ, দাবদাহ সব কিছু উপেক্ষা করেই আখ চাষিরা আখ বাঁধতে ব্যস্ত এবং বদ্ধপরিকর। কেন বদ্ধপরিকর বলছি? কারণ এই মুহূর্তে যদি আখটা বেঁধে না দেয় তাহলে এই যে ঝড় ঝাপটানি বৃষ্টিটা বর্ষায় নেমে আসবে, তো আখের অভূতপূর্ব ক্ষতি করে দেবে, মানে গাছগুলো উল্টে ফেলে দেবে। আর গাছ পড়ে যাওয়া মানেই আখের রস এবং গুড় কমে যাবে এবং তথাপি চাষিদের কিন্তু ফলন কমে যাবে। যে গুড়ের ফলন, আখ থেকে তো গুড় হয়, রসটাকে সিদ্ধ করে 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 গুড় তৈরি হয়, তো আখের রসও কমে যাবে আর পরিপ্রেক্ষিতে গুড়টাও কমে যাবে। তো আখ চাষের জমিগুলো কিভাবে তৈরি করা হয়েছে দেখুন, সুন্দর একটা বেড, উঁচু জমি এবং সেখানে নালি করা থাকে। আর এই নালির ঠিক ধারে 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 বিভিন্ন রকমের শাকসবজি চাষ হয়। আখ তো এক বছরকার চাষ, সারা বছর ধরে মাঠে থাকে। আর ঠিক ওই আপনার পৌষ মাঘ মাস করে আখ শাল হয়। গ্রামেই বড় একটা মেশিন নিয়ে আসা হয়। আগে তো গরু ঘুরিয়ে ঘুরিয়ে, গরু ঘুরিয়ে ঘুরিয়ে মোষের আর গরু বেঁধে একটা বড় কাঠের দণ্ডর ঠিক ডগায় বেঁধে দিয়ে দু জোড়া তিন জোড়া করে গরু ঘুরিয়ে ঘুরিয়ে আখ পেরানো হতো বা রস বের করা হতো। এখন মেশিন উঠে গেছে, তথাপি সেই রস 5 পাদনা 6 পাদনা হলে বড় একটা ড্যাক, সেই ড্যাকে এসে রস জড়ো করে এই আখেরই যেটা অবশিষ্টাংশ ছিবড়ে বা পাতা, সেগুলো দিয়ে জাল ধরিয়ে ধরিয়ে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে সিদ্ধ করে করে কিন্তু গুড় তৈরি করা হয়। এখন বাঁধার কাজ চলছে। ডগের পাতাগুলো যেগুলো ঝুলে গেছে সেই পাতাগুলো দিয়েই কিন্তু একটা ঝাড়ের 8টা 10টা গাছ, সেই গাছটাকে কিন্তু বেঁধে নেওয়া হচ্ছে। আখটা তাতে কি হয়, সাপোর্ট হলো, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছের সাপোর্ট, এবং একগুচ্ছ যদি বেঁধে দেওয়া হয় তো ঝড়ে চট করে পড়বে না। তারপর ওই একটু বড় হয়ে গেলে এক বাঁধন, দুই বাঁধন, তিন বাঁধন, চার বাঁধন, পাঁচ বাঁধন পর্যন্ত হয়। কিন্তু পাঁচ বাঁধন একটা ঝাড়কে নিয়ে নয়, এর পরের বাঁধনটা হয়তো ঝাড়টাকে নিয়ে হবে, একটা ঝাড়কে নিয়ে, তারপর হবে 4টে 5টা ঝাড়কে নিয়ে একত্রে। তারপর গাছটা যখন আরও একটু বড় হবে তখন মই নিয়ে চেপে চেপে ওই চার ঝাড় চার ঝাড় 16 ঝাড়কে নিয়ে একটা বাঁধন হবে। তারপরে ফুল ফুটে যায় উপরে সরের মেড়ার মতো, তখন আখ পেকে গেছে বা পুষ্টলো হয়েছে বা আখটা তখন কেটে নেওয়া হবে, তার উপযুক্ত টাইম বলে বিবেচিত হয়।
আখ চাষিরা জমির ভিতরে ঢুকে যাচ্ছে। আখের পাতাগুলো খুব ধার ব্লেডের মতো, তাই কেটে যায়, তাই ফুল হাত জামা প্যান্ট পরে তাদেরকে ঢুকতে হয়। এছাড়াও তাদের গাল, কপাল, নাক অযথাভাবে কাটে। আর এই যে পাতাগুলো হাতে ধরে ধরে গিঁটিয়ে গিঁটিয়ে বাঁধছে, এতে হাত কিন্তু অনেক সময় কেটে যায়। আখ গাছের জমির উপর মেঘ ভাসা একটা সুন্দর পরিবেশ। প্রচণ্ড গরম, কিন্তু বৃষ্টিটা বৈকাল দিকে হয়তো নামবে। আর হাওয়া আন্দোলিত হচ্ছে, কিন্তু মেঘ জমে গেছে। আর বৃষ্টি প্রচণ্ড প্রয়োজন ফসলের পক্ষে। সুন্দর একটা ক্লাউডি ক্লাউডি পরিবেশ, গ্রামের চিত্র অপূর্ব। আর দেখুন খাড়া গাছ, লালতে শাক, নোটে শাক, পাট শাক, বিভিন্ন শাক। সারা বছর ধরে যেহেতু একটা ফসল থাকে আখটা, তাই তার ভিলির সারিতে সারিতে মাঝে মাঝে কিন্তু এই শাক সবজিগুলো কিন্তু চাষিরা উৎপাদন করে থাকে। মানে আখটার সঙ্গে শ্রেণীবদ্ধ বা পর্যায়ক্রমিক বিভিন্ন রকমের শাকসবজি একই জমিতে বিভিন্ন রকমের একই সময়ের মধ্যে বিভিন্ন রকমের ফসল কিন্তু হয়ে যায়। পুঁই শাক, নোটে শাক, পাট শাক, বিভিন্ন রকমের। দেখুন এতে কি হয়, চাষির হেঁসেল ঘরটাও চলতে থাকে, উবড়ি একটা রোজগার হলো, প্লাস এক বছর ধরে যে আখটা সেটাও হলো। তো একই জমিতে পর্যায়ক্রমিক মানে বিভিন্ন রকমের ধাপ চাষগুলো হয়েছে। antarbirti chash বলে। অন্তর্বর্তী মানে একটা প্রধান চাষের সঙ্গে আনুষঙ্গিক চাষগুলোকে বলা হয় কিন্তু antarbirti chash. অর্থাৎ একই সময়ে একই জমিতে প্রধান ফসল ছাড়াও আরও 2-3 রকমের ভ্যারাইটি সবজি উৎপাদনকেই antarbirti chash বলা হয়। তো আমি সংক্ষেপে আখ চাষের একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম। ভালো লাগলে আমার একটু ফলো করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য।